বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, cow boy. মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন।
ইহুদিদের মুখ দিয়া যা বের হয়েছে, এখন সুরতে আলেমদের জবান দিয়া তা বের হওয়া শুরু হয়েছে। লক্ষণ বেশি, লক্ষণ বেশি। মুসলমান জাতি এমনি তো নির্যাতিত, এমনি তো নিষ্পেষিত, অবহেলিত, লাঞ্ছিত। কেন? মুসলমান তো লাঞ্ছিত হওয়ার জাতি না, মুসলমান তো অবহেলার জাতি না, মুসলমান তো সম্মানিত এক জাত, যাদেরকে আল্লাহ ইমানদার বলে আখ্যা দিয়েছেন, যাদেরকে আল্লাহ মুমিন বলে আখ্যা দিয়েছেন, যাদেরকে মুহসিনিন বলেছেন, যাদেরকে মুত্তাকিন বলেছেন, যাদেরকে বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যাদেরকে রব্বুল আলামিন আল্লাহর প্রিয় বান্দা বলেছেন, যাদেরকে বলেছেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যাদেরকে বলেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহ, যাদেরকে বলেছেন রব্বুল আলামিন ইন্না রাহমাতাল্লাহি করিব, যাদেরকে বলেছেন রব্বুল আলামিন ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাই, যাদের ব্যাপারে বলেছেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাবধান করে দিলেন আমাদেরকে মানুষ চিনার জন্য। আমার আল্লাহ কোরআনুল কারীমে ফুরকানুল হামিদে আমার আল্লাহ স্পষ্ট করে দিলেন, তোমাদেরকে মানুষ চিনার জন্য বেশি কষ্ট করা লাগবে না, ইমানদার চিনার জন্য কষ্ট করা লাগবে না, বেঈমান চিনার জন্য কষ্ট করা লাগবে না। তবে একটা বড় কথা মনে রাখবে, হাবিবের ব্যাপারে যদি কোনো চুচারা দেখো, হাবিবের ব্যাপারে যদি কেউ এদিক সেদিক কথা বলে, সেইটা আরো ভালো করে তোমরা চিনবা। তাও তোমাদের বিজ্ঞান পড়া লাগবে না, তোমাদের ব্যারিস্টার হওয়া লাগবে না। হ্যাঁ, আমি আল্লাহর কোরআন শরীফ পড়ো, আমার বন্ধুর হাদিসে মোবারকা পড়ো, তোমরা এই বেয়াদবগুলারে চিনতে পারবা। আমি নুজুল খাস করেছি, একটা প্রেক্ষাপটে আয়াত নাজিল করেছি, কিন্তু এইটার হুকুমটা কিয়ামত পর্যন্ত একই রকম থাকবে। বেয়াদব আমার নূরের নবীরে পাগল বলেছে, নাউজুবিল্লাহ জোরে বল। বেয়াদব আমার হাবিবুল্লাহরে পাগল বলেছে, বন্ধুর জবাব দিতে হবে না, আমি আল্লাহ নিজেই জবাব দিয়ে দেই। মা আনতা বিনিমাতি রব্বিকা বিমাজনুন। আমার আল্লাহ বলে দিলেন, বন্ধু আমি আল্লাহর নিয়ামতে, আমি আল্লাহর দয়ায়, আমি আল্লাহর মেহেরবানিতে আপনি পাগল নন। তবে আপনার ব্যাপারে যে এই ফালতু মন্তব্য করেছে, আমি আল্লাহ তার জবাব দিয়ে দিচ্ছি। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারিমে ফুরকানুল হামিদে 29 পারার 4 পৃষ্ঠায় সূরাতুল কলাম, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, মা আনতা বিনিমাতি রাব্বিকা বিমাজনুন, মা আনতা বিনিমাতি রাব্বিকা বিমাজনুন। এরপরে রব্বুল আলামিন বললেন, আমার আল্লাহ বললেন, চশমা দাও। আমার আল্লাহ বললেন, ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন ফালা তুতিল মুকাদ্দিবিন ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন ওয়ালা তুতি কুল্লা হাল্লাফিন মাহিন হাম্মাজিম মাশশাইম বিনামিম মান্নাইল লিল খায়রি মুতাদিন আসিম উতুল্লিম বাদা যালিকা জালিম। আমার আল্লাহ একটা আয়াত অনেকগুলো আয়াত নাজিল করে আপনাকে আমাকে জানিয়ে দিলেন, মনে রাখবা, মনে রাখবা, মনে রাখবা। সেই মনে রাখার জিনিস হলো, যদি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কেউ ফালতু মন্তব্য করে, এক আয়াতটা নাজিল করেছি একটা বিষয় নিয়ে, কিন্তু এটার হুকুম কিয়ামত পর্যন্ত এইরকম কথাবার্তা যারা বলবে, এইরকম কথাবার্তায় যারা শামিল থাকবে। একটা হাদিস নূরের নবী বলে গেলেন, মান তাশাব্বাহা বিকওমি ফাহুয়া মিনহুম। আমার নূরের নবী বলে গেলেন, যে যার সাথে কথায় মিল রাখবে, কাজে মিল রাখবে, আমলে মিল রাখবে, যে যেই রকম সম্পর্ক রাখবে, মানে যার সাথে তার সাথেই তার হাসর নসর হবে। এটা নবীজি বললেন। আর আল্লাহ রব্বুল আলামিন বললেন, যদি আমার রসুলের ব্যাপারে কেউ আলতু ফালতু মন্তব্য করে, তাহলে তার 10টা দোষ আমি বর্ণনা করি। 10টা দোষের একটা হইল তার জন্মের ঠিক থাকবে না, ঠিক থাকবে না, তার জন্মের ঠিক থাকবে না। আল্লাহ বলতেছেন, কিন্তু কোরআনে কোনো সন্দেহ আছে নি? কোনো সন্দেহ আসতে কোন যে? হায় হায় হায়। আমার আল্লাহ বললেন, আমার বন্ধুর দোষ যদি কেউ চর্চা করে, বুঝবা তার জন্মে সমস্যা। বলছেন কে? কথাটা কি গোপন করতে পারবো? গোপন করতে নিষেধ করেছেন আল্লাহ। দলিল সূরাতুল বাকারায় 2 পারার প্রথম পৃষ্ঠায় সূরাতুল বাকারায় রব্বুল আলামিন সূরাতুল বাকারার 136 নম্বর আয়াতে রব্বুল আলামিন ওয়াজ করলেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম। আল্লাহ বলতেছেন এরা আমার নবীরে চিনে, তাইলে এই ফালতু কথা বলে কেন? আল্লাহর কথা কোনো ভুল আছে নি? আল্লাহ বলতেছেন যাদেরকে কিতাব দেওয়া হয়েছে আমার নবীকে তারা নবী হিসেবে সুন্দর করেই চিনে, কিন্তু চিনার পরেও ওয়া ইন্না ফারিকাম মিনহুম লায়াকতুমুনাল হাক্কা, এদের মধ্যে কিছু বেয়াদব তারা আমার নবীকে চিনার পরেও লায়াকতুমুনাল হাক্কা, বন্ধুর সত্য শান আর মান তারা গোপন করে, অহুম ইয়ালামুন, অথচ তারা জানে আমার রসুলের ব্যাপারে। বলতেছেন কে? ওই আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি হাবিবের ব্যাপারে কারো আলতু ফালতু মন্তব্য দেখো, এটা সময়ের দাবি বর্তমানে, এই কথা বলা গোপন রাখা যাবে না। আমার আল্লাহ বুঝিয়ে দিলেন, তোর কথায় আমার নূরের নবীর কি আসে যায়? তুই ফহিন্নির ফুত, তোর কথায় আমার হাবিবের কি আসে যায়? আমার মায়ার নবী নূরের নবী রহমাতুল আলামিনের ব্যাপারে কোরআনুল কারিমে একটা নয়, দুইটা নয়, পাঁচটা নয়, 10টা নয়, কোরআনুল কারিমে 1400 জায়গায় আমার হাবিবের দাওয়াত রব্বুল আলামিন দিয়েছে। কয় জায়গায়? তা তোর মন্তব্যে আমার নূরের নবীর কি আসে যায়? এই জন্য চিটাগাঙ্গের ছেলেরা আলেক্স, আপনি থাকেন জমিনে আর চন্দ্র থাকে আসমানে, নবুয়তি প্রমাণে মক্কারি কাফের গলে করলো আপনায় আবেদন, চন্দ্র করতে দ্বিখণ্ডন, দেখে আপনার তরজনী চাঁদ হয়ে যায় কোরবানি, দেখে আপনার তোর চাঁদ হয়ে যায়। আশেকের পরিচয় দিতে চির অম্লান হয়ে যায় ইয়া রাসূলুল্লাহ।
চন্দ্র খণ্ডন করলেন কে? কথা কয় না কা? মানে নবীজি কইছে দুই খণ্ড হয়ে যা, আল্লাহর চন্দ্র আল্লাহ নবীজির তাবেদার বানিয়ে দিয়েছেন সৃষ্টিকুলকে, চন্দ্র দুইটা খণ্ড হয়ে গেল। দলিল 27 পারার তৃতীয় নম্বর সূরা ইকতারাবাতি। মাশাআল্লাহ, সূরা তো হেডে বেরিয়েছে। আপনাদের দিকে তাকায় এখন তো আমি কোরআন শরীফ খুলছি, খুইলা দেখি 27 পারার তৃতীয় নম্বরের সূরাই বাইরেছে, ইকতারাবাতি সাআতু ওয়ানশাক্কাল কামার। আমার আল্লাহ বললেন চাঁদ টুকরা হওয়ার ঘটনা সংঘটিত হয়েছে। এই কে করেছে? আল্লাহ বললেন আমার বন্ধু চাঁদ টুকরা করেছে। হায় হায়, মানুষের আকল, আকল বোঝেন তো না, জ্ঞান কত নিচে চলে আসছে। রসুলের ব্যাপারে আল্লাহ বলতেছেন কি আর মোল্লায় বলতেছেন কি? মানুষ মোল্লারটা গ্রহণ করে, আল্লাহটা গ্রহণ করতে চায় না। মানুষ কত নিচে চলে আসছে। হায় হায় হায়। তোমার আল্লাহ বললেন এই বেদ্যপ মিথ্যাবাদী, এই বেদ্যপ চগলখোর, এই বেয়াদব।